Good morning all from Sandakphu. আজকে 12ই মে 2025, আর আমরা এখন ব্রেকফাস্ট করতে এসেছি। এই যে ব্রেকফাস্ট, এখানে ব্রেকফাস্ট করে আমরা মানেভঞ্জনে নামতে শুরু করব। ওয়েদার একই রকম রয়েছে কম বেশি, কখনো ওই মেঘ, বিশাল মেঘ, কখনো একটু ক্লিয়ার হচ্ছে। তো ব্রেকফাস্ট করে আমরা মানেভঞ্জনে যাব, মানেভঞ্জন থেকে আবার NJP থেকে রাত্রেবেলা আমাদের ট্রেন আছে বাড়ি ফেরার। এখন ব্রেকফাস্টে কী কী দিয়েছে তোমাদের দেখাই। মনো খুব দায়িত্ব নিয়ে সবার পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে সবার পাউরুটিতে জ্যাম লাগিয়ে দেওয়ার জন্য। এদিকে রয়েছে ফ্রায়েড রাইসের মতো একটা কিছু রয়েছে, একটা চাউমিন, এখানে একটা আলু তরকারি, আর সেদ্ধ ডিম আছে, আর ওই যে টিবেটিয়ান ব্রেড। তো মোটামুটি কম বেশি একই রকম ব্রেকফাস্ট হয় এখানে। সেদ্ধ ডিমটা এখনও দেয়নি। আর এখানে রয়েছে নিউট্রি চয়েস বিস্কুট, এটা ওয়ান অ্যান্ড অনলি খাচ্ছে আমাদের জয়জিৎ চন্দ্র। কেন খাচ্ছ শুধুমাত্র নিউট্রি চয়েস?
কারণ কালকে কলকাতা ঢুকে যাচ্ছি, পুরোনো রুটিনে ফিরে যাবো বলে।
আর পুরো রুটিনটা কী তোমার?
সকালবেলা প্রোটিন শেক, প্রোটিন শেক নেই তাই এটা খাচ্ছি।
বাহ, মানে হেলথ কনসাস চন্দ্র। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
তুমি কি করছো এখানে?
আমি এই যে ডিম সেদ্ধ দিয়েছিল, সেগুলো যেগুলো বেঁচে গেছে ওগুলোকে আমি পাউচে করে নিয়ে যাচ্ছি, কারণ প্রতিদিন এখানে সকালবেলা দুপুরবেলা ডিম খাচ্ছি, তো এত ডিম এত ডিম, আর ডিম খেতে ইচ্ছা করছে না। এবার আমাদের 8খানা ডিম দিয়েছিল, আমরা 3টে ডিম খেয়েছি, তো বাকি ডিমগুলো রোজ নষ্ট করছি, ফেরত দিয়ে দিচ্ছি। তো পাউচ ছিল, নিয়ে যাবো বাড়িতে, গিয়ে এই ডিমের কারি বানাবো আর নাম দেবো হিমালয়ান এগ কারি।
বাহ, Good idea.
ব্যাস। Finally সান্দাকফুকে বাই বাই করে আমাদের ঘরে ফেরার পালা। এখন যাব মানেভঞ্জন, ওখান থেকে NJP আবার শেয়ার কার আলাদা আছে। তো এই আমাদের সবাই গাড়ির মধ্যে বসে গেছে। এই তো
আর কি বলবো, বিশাল ঠান্ডা, আসছে এত ঠান্ডা, হাত ফাত পুরো জমে গেছে, হাত ফাত পুরো জমে গেছে আমার।
কেমন এক্সপিরিয়েন্স হলো? হ্যাঁ, কেমন এক্সপিরিয়েন্স কেমন?
এক্সপিরিয়েন্স ভালো।
সত্যি বিশাল ঠান্ডা, এখন তীব্র হাওয়া দিচ্ছে, মানে বিভৎস ঠান্ডা লাগছে এখানে। দুদিন রয়েছি তো অ্যাডজাস্ট হয়ে গেছে বলে একটু খুলে মুলে রয়েছি, কারণ আবার ওখানে গিয়ে কলকাতা গিয়ে তো 40 ডিগ্রিতে পড়বো, তো এই ওয়েদারটাকে খুব মিস করবো। এখন কথা বলছি, দেখতে পাচ্ছ মুখ দিয়ে কীরকম লেভেলে ধোঁয়া বেরোচ্ছে, মানে বিভৎস লেভেলে ঠান্ডা। এখন 2 ডিগ্রি মতো হবে। চারপাশে দেখতে পাচ্ছ পুরো মেঘলা কুয়াশাচ্ছন্ন। কালকে দুপুরে একটু ওয়েদার ভালো পেয়েছিলাম, তাই কাঞ্চনজঙ্ঘাটা কপালে ছিল বলে দেখতে পেয়েছি। তো যাই হোক, নভেম্বরে যারা আসবে তাদের আমি আবার বলছি, মিড নভেম্বর থেকে ডিসেম্বরের শুরুর দিক অবধি কিন্তু এখানে ভালো ভিউ পাওয়া যায়। আমি হোটেলে যারা আছেন ওনাদের জিজ্ঞেস করলাম, তো ওনারা বললো এটা, তাই তোমাদের বলছি। আর আমি <clears throat> এই হোটেলের ডিটেলস তোমাদের শেয়ার করে দেবো, ডেসক্রিপশান বক্সও দিয়ে দেবো। আর ওখানে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে, তো এই যে কার্ড আছে এটা আমি তোমাদের এখানে দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশান বক্সেও ডিটেলস দিয়ে দিচ্ছি। নাম্বারে খালি হোয়াটসঅ্যাপে বুকিং হয়, কল কিন্তু আসবে না এখানে নেটওয়ার্কের সমস্যার জন্য, ওনারাই বললেন। তো আপাতত সান্দাকফুকে টাটা বাই বাই করে নিচের দিকে নামার পালা হচ্ছে শুরু।
কোনো জায়গায় বেড়াতে গিয়ে সেখান থেকে ফিরে আসলে মনটা সবারই খারাপ হয়, আবার সেই গতানুগতিক জীবনে ফেরা। কিন্তু এই ফেরাগুলো না থাকলে বোধহয় পরের বারে যাওয়ার জন্য উৎসাহটাও জমা হয় না। আর এই বারবার ফিরে আসি বলেই বারবার বেড়াতে যাওয়ার মধ্যে একটা আলাদা টান কিন্তু অনুভব করি। এবারের মতো সান্দাকফুকে পিছনে ফেলে আমরা নামতে শুরু করলাম মানেভঞ্জন হয়ে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে। আর এবারেও আমার বেড়ানোর সংগ্রহে যোগ হলো আর একটা নতুন পালক, যার নাম সান্দাকফু।
এখন এসে দাঁড়িয়েছি টংলুতে। টংলুতে একটু চা খাবো, অনেকক্ষণ সান্দাকফু থেকে বেরিয়েছি, আর রাস্তা এতটাই খারাপ ছিল যে এইটুকুনি আসতেই অনেকক্ষণ সময় লাগলো, মানে প্রায় সময় লেগে গেল প্রায় 2.5 ঘন্টা মতো, মানে টংলু পৌঁছাতে। এবার এখন টংলুতে দাঁড়িয়েছি, এখানে একটা কফি শপ আছে, মানে যখন আমরা ওঠার সময় যেখানে ছিলাম সেই হোমস্টের পাশে যে কফি শপে কফি খেয়েছিলাম, সেইখানে এখন দাঁড়িয়েছি, একটু কফি চা খাবো, খেয়ে আবার মানেভঞ্জনের দিকে যাব। অনেকক্ষণ বাদে এরকম একটা গরম কফিতে চুমুক দিয়ে পুরো রিফ্রেশ হয়ে গেলাম। এখানে টংলুর এখানে ওয়েদার একটুখানি ভালো, ভালো বলতে একটু রোদ টোদ উঠেছে, মেঘও তেমন খুব একটা নেই, কম। কিন্তু ওইদিকেও কাঞ্চনজঙ্ঘা সেম, ওদিকেও দেখা যাচ্ছে না, এখনও মেঘলা হয়েই রয়েছে। তবে এটাও একটা আলাদা, এই মেঘলা ওয়েদারেরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য আছে, মানে পাহাড়ে বিভিন্ন মরশুমে বিভিন্ন রকম যে ওয়েদারগুলো হয় সেগুলো কিন্তু দেখতে বেশ লাগে।
এই সমগ্র সান্দাকফু ট্যুরে কাঞ্চনজঙ্ঘা তো ছিলই, সাথে আর একটা বিশেষ জায়গা আমার নজর কেড়ে নিয়েছিল। সত্যি এই জায়গায় এসে আমার মন একদম ভরে গেছিলো, আর সেটা হচ্ছে এই টুমলিং। টুমলিংয়ের এই আঁকা বাঁকা বিস্তীর্ণ পথ আর দূর থেকে দেখতে পাওয়া সুন্দর সুবিশাল কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে এমন সুন্দর করে টুমলিং থেকে দৃশ্যমান হচ্ছিল, যা দেখে এই জায়গার প্রেমে পড়তে যে কোনো পাহাড় প্রেমী তো বটেই, যে কোনো আপামর জনসাধারণও একেবারে বাধ্য।
পাহাড়কে বিদায় জানিয়ে ঘরে ফেরার সময় বুকটা হালকা চিনচিন করে ওঠে, আর পাহাড়ও বোধহয় আমাদের সেই দুঃখের কথা খুব মন দিয়ে শোনে, তাই পাহাড়েরও ফেরার সময় মুখ ছিল অল্প ভার। আর এটাই হচ্ছে আমাদের মানুষের সঙ্গে প্রকৃতির আধ্যাত্মিক মেলবন্ধন, যা চলে আসছে বছরের পর বছর, যুগের পর যুগ ধরে।
মানেভঞ্জন যাওয়ার পথে পিছনে একটা লেক দেখতে পাচ্ছ, এই লেকটার নাম হচ্ছে ঝাউপোখরি। মানে এটাও এনাদের কাছে খুব পবিত্র লেক। লেকের জলটা দেখো, এটাও কিন্তু ব্ল্যাকিশ, মানে কালচে দিকে। আর এখানে একদমই ফাঁকা, কারণ এটা একদমই অফবিট, মানে এখানে কেউ থাকে না। রাস্তায় যাওয়ার পথে পড়লো ঝাউ পোখরি। পোখরি শব্দের অর্থ হচ্ছে লেক। যেমন ওখানে ছিল কালা পোখরি, এখানে হচ্ছে ঝাউ পোখরি। এটাও কিন্তু বেশ বড়ই, মানে খারাপ নয়, কিন্তু বেশ বড়ই লেকটা। তো এটা একটা তোমাদের দেখালাম, এটাও কিন্তু এখানে একটা পবিত্র লেক। আর পিছনে একটা দেখো, কি জোর, খুব জোরে হাওয়া চলছে। আর এখানেও কিন্তু টেম্পারেচার মোটামুটি ওই 6-7 ডিগ্রি মতো হবে।
আমাদের ফেরার দিন ছিল বুদ্ধ পূর্ণিমার পূর্ণলগ্ন। আর বুদ্ধ পূর্ণিমার দিনে নিউ জলপাইগুড়ি নামার পথে দেখতে পেলাম কোনো এক পাহাড়ি স্কুল থেকে নিয়ে বের হয়েছে বুদ্ধ পূর্ণিমার জন্য এই পথযাত্রা। অনেক জায়গায় অনেক সময় ঘুরতে গেলেও বুদ্ধ পূর্ণিমার পূর্ণলগ্নে এরকম পাহাড়ের মধ্যে থাকা, এটাও আমাদের কাছে একটা নতুন অভিজ্ঞতা ছিল। আর সেই অভিজ্ঞতার সাথে যোগ হলো আর একটা বিশেষ মুহূর্ত, পাহাড়ে কিভাবে বুদ্ধ পূর্ণিমা সেলিব্রেট করা হয় সেটাও আমরা স্বচক্ষে দেখতে পেলাম। বুদ্ধ মূর্তির সাথে সাথে বুদ্ধদেবের লিখিত কিছু পুঁথি বা বই নিয়ে এই শোভাযাত্রা এগিয়ে চলেছিল পাহাড়ি পথ ধরে। আমাদের ধীরে ধীরে নামার পালা আবার শুরু হয়েছিল এই বুদ্ধ পূর্ণিমার শোভাযাত্রাকে পাশ কাটিয়ে পিছনে ফেলে। যত আমরা মিরিকের দিক থেকে গোপালধারা টি এস্টেটের দিকে নামতে শুরু করলাম, চারপাশের দৃশ্যপট তত যেন বদলে যেতে লাগলো। এ এক অদ্ভুত স্বর্গরাজ্যে প্রবেশ করেছিলাম মনে হচ্ছে। চারপাশে ঘন কুয়াশা আর মেঘের আনাগোনা, আর তার মধ্যে দিয়ে সেই কুয়াশার বুক চিরে ছুটে চলেছিল আমাদের গাড়ি। যারা পাহাড়ে ঘুরতে এসেছো তারা কিন্তু খুব ভালো করেই জানো যে পাহাড় বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকম রূপ নেয়। গ্রীষ্মকালে একরকম, বর্ষাকালে একরকম, শীতকালে আর একরকম। তবে আমার দেখা এই বর্ষাকালের পাহাড়ের মধ্যে কিন্তু একটা আলাদাই মাধুর্য আছে, যা কিন্তু এই সময় পাহাড়ে না এলে বলে বোঝানো খুবই মুশকিল।
NJP যাওয়ার পথে এখন দাঁড়িয়েছি গোপালধারা টি এস্টেটে, কিন্তু এখানেও ওয়েদার একদম সেই উপরের মতোই, মানে এরকম মেঘলা মেঘলা ওয়েদার চারপাশে, আর অল্প অল্প বৃষ্টিও পড়ছে। পিছনে দেখতে পাচ্ছ পুরো চা বাগান আর চা গাছ। এটা হচ্ছে গোপালধারা টি এস্টেট। যখন ওয়েদার খুব ভালো থাকে তখন এখানে প্রচুর সুন্দর সুন্দর ছবি আসে। আমি তোমাদের টি গার্ডেনটা একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গোপালধারা টি এস্টেট বা গোপালধারা টি গার্ডেন। বিস্তীর্ণ এলাকা জুড়ে এই টি গার্ডেনটা, কিন্তু ওয়েদার এরকম থাকার জন্য পুরো সবার মুডটাই নষ্ট হয়ে যাচ্ছে যে এরকম বাজে ওয়েদার এখন। এই হচ্ছে গোপালধারা টি এস্টেট, দেখো কত সুন্দর, পুরো চা বাগানে ভর্তি। আর ওয়েদার যখন ভালো থাকে তাহলে বুঝতে পারছো এখানে কত সুন্দর লাগবে। চারদিকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চা বাগান।
পাহাড়ে এলেই যে জিনিসটা আপনার সবথেকে বেশি মন কাড়বে সেটা হচ্ছে পাহাড়ের এই নৈসর্গিক সৌন্দর্য। আর তার সাথে যদি মিলেমিশে যায় বর্ষাকাল, আর সেই বর্ষাকালে প্রাণবন্ত এরকম সতেজ চা বাগান, তাহলে তো আর কথাই নেই। দুপাশে চা বাগানের বুক চিরে এগিয়ে চলল আমাদের গাড়ি। গোপালধারা টি এস্টেট থেকে যতই নিচের দিকে নামতে থাকলাম, চারদিকে চা বাগানের মন মাতানো দৃশ্য যেন আর এই সবুজের আবাহন আমাদের দুহাত ভরে আহ্বান জানাতে যেন মুখিয়েছিল। পাহাড়ের চারপাশের বাড়িগুলোতেও এরকম সুন্দর ফুলের বাহার আর এরকম ঘন সবুজ দেখতে দেখতে আমরা ধীরে ধীরে নিউ জলপাইগুড়ির অনেক কাছাকাছি চলে এলাম।
NJP নেমে গেছি। নেমে প্রথমে যেটা মানে প্রচণ্ড খিদে পেয়েছে আমাদের, তো আগেই আমরা খাবারের হোটেলে ঢুকে গেছি। খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, খাবার আসবে, পেটে একদম ছুঁচোয় ডন মারছে। আর এখন টাইম হচ্ছে 3:45 বাজে।
তো ভালো জমিয়ে খিদে পেয়েছে, মাঝখানে রাস্তায় তো আর তেমন কিছু খাওয়া হয়নি। সেই টুমলিংয়ে কফি আর ম্যাগি খাওয়া হয়েছিল, তারপর আর কিছু খাওয়া হয়নি, ম্যাগি আর মোমো। আর সবাই এরকম খিদে,
খিদেতে পেট একদম চাঁ চাঁ করছে। এই সকাল থেকে তো আমাদের আর কিছু খাওয়াই হয় না, তার সঙ্গে যা রাস্তা খারাপ, জার্কিং দেখিয়েছে অনেকক্ষণ আগে হজম হয়ে গেছে।
হ্যাঁ। তো আর এনজেপি এখন পুরো নতুন মোড়কে বলা যায়, মানে পুরো সেট টেট করে দিয়েছে। দেখে প্রথমে তো চিনতেই পারছিলাম না, অনেকদিন বাদে এলাম। যাই হোক, তা এখন আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে এখান থেকে আমাদের ট্রেন হচ্ছে 8টা 20-তে সন্ধ্যেবেলা, তো এখন অনেকটা সময় হাতে আছে, দেখি লোকাল মার্কেটে একটু যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
খাওয়া দাওয়ার পর টুকটাক কেনাকাটার জন্য চলে গেছিলাম হংকং মার্কেটে। যারা নিউ জলপাইগুড়ি এসছো তারা অবশ্যই জানো যে নিউ জলপাইগুড়ির এই হংকং মার্কেট পর্যটকদের কাছে একটি বিখ্যাত মার্কেট, যেখানে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। হংকং মার্কেট ঘুরে চলে এসেছিলাম স্টেশনে, আর ঘড়িতে ঠিক যখন বাজে 8টা 20 তখন দিয়ে দিয়েছিল আমাদের ট্রেন নিউ আলিপুরদুয়ার থেকে শিয়ালদা যাওয়ার পদাতিক এক্সপ্রেস।
এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 12378 down Padatik express. New Jalpaiguri থেকে শিয়ালদা যাবো আমরা কালকে সকাল 6টা 45-এ শিয়ালদাতে পৌঁছাবো। এই যে আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে যাচ্ছে পদাতিক এক্সপ্রেস। আর আমাদের সিটে আমরা সবাই বসে গেছি। এই ট্রেনটা এখানে থেকে ছাড়ে 8:30টার সময় আর পৌঁছায় পরদিন সকালে ভোর 6টা 45-এ শিয়ালদাতে। এই হচ্ছে আমাদের কোচ B2, 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে নিউ জলপাইগুড়ি স্টেশনে, 12378 ডাউন পদাতিক এক্সপ্রেস। ঘড়িতে ঠিক এখন সময় 8:30, আর আমাদের ট্রেন নিউ জলপাইগুড়ি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। নিউ জলপাইগুড়ি থেকে তো আমাদের ট্রেন একদম টাইমে ছেড়ে দিয়েছিল। আমরা বসে বসে সবাই মিলে আড্ডা মারছিলাম। এখন খাওয়া দাওয়া পর্ব শুরু হয়েছে। এই যে পিৎজা, সবাই পিৎজা যদিও খাচ্ছি না, আমরা কিছুজন পিৎজা খাচ্ছি, নানা রকম লোক নানা রকম জিনিস খাচ্ছে, দেখাই। মনোজিৎ কি খাচ্ছিস?
এটা হচ্ছে থেপলা, থেপলা আর আচার।
থেপলার আচার। মনোজিৎ আর স্নেহা খাচ্ছে থেপলা আচার, সূর্য খাচ্ছে পিৎজা। কি পিৎজা এটা?
এটা chicken overload, non veg overloaded pizza.
তুই খাচ্ছিস, তুই নিজের নাম জানিস না? হ্যাঁ, ছি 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 ছি।
আমি দেখো, আমি ঘুরতে এসেছি, আমি তোমাদের ভরসায় ঘুরতে এসেছি। আমি জানিও না কোথায় নিয়ে যাচ্ছি। আমি জানি সান্দাকফু যাচ্ছি, ব্যাস এইটুকুনি।
এখন তো বাড়ি যাচ্ছি, এটা জানিস তো?
হ্যাঁ, এটা বাড়ি যাচ্ছি।
ও আচ্ছা, তা ঠিক আছে। আর এদিকে হচ্ছে ভেজ থালি, পাশে হোটেল থেকে প্যাকেটে ভরে আনা সেদ্ধ ডিম।
আর এদিকেও পিৎজা, ডিমটা দেখো একটু ভালো করে, প্যাকেটের মধ্যে আনার পরেও ডিমটা এরকম সতেজ সুন্দর আছে। আর আমারও রয়েছে এই যে পিৎজা।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছিল শিয়ালদার উদ্দেশ্যে, আর আমরা সাথে নিয়ে ফিরছিলাম একরাশ সুন্দর স্মৃতি, যা আমাদের মনে অমলিন হয়ে থেকে যাবে। আবারও আসবো সান্দাকফুতে, আবারও দেখবো কাঞ্চনজঙ্ঘা, আবারও আসবো এই পাহাড়কে দুহাতে নিজেদের বুকের মাঝে জড়িয়ে আপন করে নিতে, যেভাবে পাহাড় ঠিক সবাইকে আপন করে নেয়। আর এই পর্ব রইল এই অবধি। খুব শীঘ্রই ফিরে আসবো আবার কোনো নতুন এপিসোড নিয়ে। ততক্ষণ দেখতে থাকো আমার এই চ্যানেল, আর পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।